দেখে অবাক হবেন, চীনে ঋতু পরিবর্তন হলে নদীর পানি এভাবে স্রোত হয়ে আসে। তবে অবাক করা ব্যাপার হচ্ছে, নদীর পানি যেখানে একদিকে প্রবাহিত হওয়ার কথা, কিন্তু এখানে দুই নদীর পানি দুই দিকে প্রবাহিত হয়ে এসে এভাবে মুখোমুখি ধাক্কা খায়। এই সুযোগে স্থানীয়রা পানির সাথে ভেসে আসা কিছু মাছও ধরে ফেলে। এই ধরনের ঘটনা সবসময় দেখা যায় না। আবার বাংলাদেশের চাঁদপুরের তিন নদীর মোহনায় গেলে দেখা যেত সেখানে তিনটি নদী এক জায়গায় এসে মিলিত হলেও এর পানি মিশছে না, বরং একই স্থানে চোখে পড়ে আলাদা রঙের পানি প্রবাহিত হচ্ছে। আবার খালি চোখেই সেই পানিকে আলাদা আলাদাভাবে বইতে দেখা যায়। এ নিয়েও কিন্তু বিস্ময়ের শেষ নেই। এখানে গেলে সবার একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খায়, আর তা হলো, এখানে পানি মিশে যাচ্ছে না কেন? অনলাইনে ভাইরাল বেশ কিছু ভিডিওতে দেখা যাচ্ছে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের মিলনস্থলে দুটি ভিন্ন রঙের পানি একে অপরের পাশাপাশি প্রবাহিত হচ্ছে, কিন্তু মিলছে না। পরে এর বৈজ্ঞানিক ব্যাখ্যায় বলা হয়েছে, যখন দুটি তরল একসাথে হয় তখন তারা তাদের উপাদানগত ভিন্নতার উপর ভিত্তি করে হয় খুব দ্রুত একে অপরের সাথে মিশে যায় বা মিশতে সময় নেয়, কিংবা একেবারে মেশে না। এই মিশে যাওয়া বা না মেশার ব্যাপারটা সে দুই তরল পদার্থের বেশ কিছু গুণাবলীর উপর নির্ভর করে, যেমন তাপমাত্রা, ঘনত্ব, প্রবাহের হার, প্রবাহের দিক, খনিজ বা অন্যান্য উপদ্রবের পরিমাণ, রাসায়নিক গঠন ইত্যাদি। এই পার্থক্য বা পার্থক্যগুলো যত বেশি হবে, তরলের দুটি ভিন্ন ধারা মিশতে তত বেশি সময় নেবে। আর ঠিক এই কারণেই পাশাপাশি প্রবাহিত হলেও পানির না মেশার বিষয়টি সবার নজরে আসে। এ বিষয়ে ভালো একটি উদাহরণ হিসেবে বলা যেতে পারে গলফ আলাস্কা বা আলাস্কা উপসাগরের কথা। এটি উত্তর প্রশান্ত মহাসাগরের দক্ষিণে অবস্থিত একটি উপসাগর, যেখানে প্রশান্ত মহাসাগরের পানি ও আলাস্কা উপসাগরের পানির মিশ্রণ ঘটে না। দুই সমুদ্রের পানি আলাদাভাবে পরিষ্কার দেখা যায়। আর এর পেছনের কারণ আলাস্কা থেকে আসা মূলত বেরি এবং মালাস্পিনা নামে দুইটা প্রধান হিমবাহ থেকে গলে আসা উৎস। সেই পানির তাপমাত্রা ও লবণাক্ততাও থাকে অনেক কম, ফলে এর ঘনত্ব কমে যায়। কিন্তু অপরদিকে থাকা প্রশান্ত মহাসাগরের পানির বৈশিষ্ট্য তার উল্টো, যার ফলে এই দুই সমুদ্রের পানি একসাথে মেশে না। ঠিক যেমন পানির ঘনত্ব ও তার মধ্যে বিদ্যমান পদার্থের তারতম্যের কারণেই এই দুই সমুদ্রের পানি মেশে না। এমন কারণে বাংলাদেশের দুই নদী পদ্মা ও মেঘনা একই সাথে মিলিত হলেও এদের সবাই আলাদা আলাদাভাবে দেখতে পায়। কিন্তু বাস্তবে দুই সমুদ্র বা নদীর পানি অবশ্যই মেশে, তা না হলে উভয় পাশে পানির স্তূপ লেগে যেত। তবে শেষের প্রক্রিয়াটি অত্যন্ত ধীর, যার ফলে আপাত দৃষ্টিতে মনে হয় যেন তাদের মধ্যে কোনো মিশ্রণই হচ্ছে না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। চীনের এই দুই নদীর স্রোত মিশে যাওয়া এবং অন্যান্য নদীর পানি না মেশার সম্পর্কে আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।